শুভ সকাল বন্ধুরা। দেখো সকাল সকাল নয়টার ভিতরে আমরা কাম কমপ্লিট করে লিছি বন্ধুরা। দেখো সব কিছু আটানি গুছানি হয়ে গেছে গিয়া। এখন রান্না বাড়া করবো। রান্না বাড়া করিয়া আমি বহুত বিশেষ একটা গুরুত্বপূর্ণ কাজে আমি যাইমু, জীবনে ফার্স্ট এরকম করমু। বন্ধুরা তোমরা দেখতে থাকো আমি কি কি করি কি কি না, আমি সব কিছু দেখাইমু। আমি যে কাজে যাইমু বন্ধুরা, আমি যাতে সফল হইতে পারি আর বন্ধুরা পাশে থাকিও, আমি কাজটা যেন করতে পারি সুন্দর মতন। বন্ধুরা তোমরা দেখতে থাকিও, ভিডিওটা স্কিপ করিও না, তোমরা দেখতে থাকিও ভিডিওটা, আমি কি করি কি না করি, তো বুঝতে পারবে আমি কিতা করলাম কিতা না। দেখো বন্ধুরা, সকাল সকাল ব্লগটা স্টার্ট করছি। দেখো সব কাজও দশটার ভিতরে আমরা আজকে সব কাজও শেষ হয়ে গেছে গিয়া। দেখো বন্ধুরা ঘর তো সব কিছু গুছানি হয়ে গেছে। আর বেশি বড় হইতো না রুম, দুইটা ছোটো ছোটো রুম আছে, এটা সকাল সকালও গুছানি হয়ে যায় গিয়া। দেখো আমরা পুরা ঠিকঠাক করে রাখি দিছি। এখন দেখো এদিকে কি হারে রোদ উঠছে, একদম রোদে রোদ, পুরা রোদ দিকে চাওয়া যান না, এত রোদ উঠছে। তাহলে আমি বাইরটা দেখাই আর কই দেখো কীরকম ভাবে রোদ। আর দেখো আমার ঠাকুর ঘরও খোলা হয়ে গেছে গিয়া, ঠাকুরও স্নান করিয়া ঠাকুরটাও দিতে লাগবো। মানে আজকে বৃহস্পতিবার দিন ঠাকুরও আমি সকাল সকাল দিলাই স্নান কইরা। আর এদিকে দেখো আজকে লতা রান্ধা হইব, মানে কালকে হইলে তো নিরামিষ খাওয়া যেত না, এটা লাগে আজকে লতা রান্ধবো। এদিকে আমার ননদ বইয়া চা খান, আর এদিকে আমার শাশুড়িয়ে লতা বানাইরা। আর এদিকে দেখো মেয়ে ডিম আমলেট দিয়া ভাত দিছি, ডিম আমলেট দিয়ে সকালে ভাত খাইব। আজ কোনোদিন তো সকালে খায় না, আজকে ডিম আমলেট দেখিয়া সকালে ভাতটা লইয়া বইছে। আর এদিকে দেখো আলু কাটিয়া রাখছি, আলু দিয়া ডিম আমলেট করিয়া তরকারি হইব। আর এদিকে লতা বানানিও, লতা হইব শুটকি দিয়া বানানি হইব। আর এদিকে দেখো ভাত হয়ে গেছে গিয়া, এখন ভাত লই লইছে, ভাত খাই লিব এখন। আর এদিকে আলুটা কাটিয়া রাখছি, এখন আলু সাতলা নিব। দেখো কড়াইয়ের মধ্যে তেল দেওয়া হইব, তেল দেওয়ার তেল দিয়া তারপরে এটা ভিতরে পেঁয়াজ সম্বাস দিব, দিয়া একটু সাতলাইব, সাতলাইয়া তারপরে ডিম দিয়ে আজকে আর ডিমটা সিদ্ধ করছে না, অনেকে তো ডিমটা সিদ্ধ করে বানায়, আলু সিদ্ধ করে বানায়। আজকে আর আমরা টুকরা টুকরা করে আলুটারে কাটছি, কাটিয়া আজকে করলাম, আজকে সিদ্ধ দিছি না। অনেক সময় সিদ্ধ দিলেও ভালো লাগে খাইতে, আজকে আমি তখন সিদ্ধ দিছি না। সিদ্ধ না দিয়ে আমি ডিমটারে গোটা গোটা করে কাটছি, কাটিয়ে এটারে বাজমু, বাজিয়া তেলবালা করে বাজি নিলে খাইতে একটা টেস্ট লাগবো। দেখো আলু কাটা আছে, এদিকে ডিম আমলেট করে রাখা, ডিম আমলেটের তরকারি ওখানে সবসময় সিদ্ধ করে খাওয়া হয় তো ডিম আমলেটটাও ভালো লাগে, এটা লাগে আজকে ডিম আমলেট করেছি। দেখো এদিকে আলু ছাড়িয়ে দিছি আমি কড়াই, আলুটারে এখন বালা করে বাজমু, বাজিয়ে তারপরে দিকে তরকারি বানাইমু। দেখো বন্ধুরা কীরকম কার কার আলু কাটিয়া খাইতে ভাল লাগে ডিম তরকারি, আর খেয়ে খেয়ে সিদ্ধ খাইতে ভাল লাগে কমেন্টে জানাইবা। দেখো আমি আলুটারে এখন বাজরাম বালা করিয়া, বাজিয়ে তারপরে মশলা উসলা এক এক করিয়া দিমু।
আর এদিকে মেয়ের ভাত বাড়া, মেয়ে এখন খাওয়া হয়ে গেছে গিয়া। আর এদিকে আলু ভাজা তো হইব, তখন ডিম আমলেট দিয়ে ভাত খায় কোনোদিন, কিন্তু ডিম আমলেট দিয়ে ভাত খায় না, আজকে মন গেছে এই ডিম আমলেট করে ভাত খান। আর এদিকে দেখো আলু ভাজা ওর, এদিকে আলু ভাজি ভাজতে ভাজতে সব মশলা দিমু এক এক করিয়া, একটু ভাজা হয়ে গেলে বালা, এটা লাগে আলুটারে বালা করে ভাজিয়া এদিকে দেখো লবণ দিমু, একটু লবণ দিলে সবজিটা মজিয়াই যায়, এটা লাগে আগে একটু লবণ দিলে এরম দিলে আলু ভাজাটা তাড়াতাড়ি হয়ে যাব গিয়া ভাজা। এখন কড়াইয়ের মধ্যে লাড়াচাড়া করাম, ভাজা হয়েছে না, একটু মশমশা হয়ে ভাজা হইলে তরকারিটা দেখতেও স্বাদ লাগবো। আর এদিকে ডিমটা কাটিয়ে আমরা পিস পিস করে রাখছি, মানে মানুষ বেশি না, চার টুকরা করলেও হয়। এদিকে ননদে কাটল বেশি বানার, কাটল বেশি দিয়ে লতা দিয়ে হইব শুটকি দিয়ে, এটা লাগিয়া কাটল বেশি বানার। আর দেখো আলুটার এখন আমি বাজরাম, ভাজতে ভাজতে একটু লাল হইব, তারপরে একটা একটা করে মশলা দিমু। ওই আলুটা আগে ভাজা হয়ে যায়, দেখো একটা মশলা গুঁড়া দিলাম, মানে আমরা লঙ্কা করে খুব বেশিও খাই, দেখো শুকনো লঙ্কা দিয়ার তারপরে হলদি দিমু, জিরার গুঁড়া দিমু, দিয়া তারপরে এটা তোরে সাতলাইয়া তারপরে জল দিলাম। তখন একটা একটা করে সব মশলা আমি দিলাম কড়াইয়ের মধ্যে দিয়ে এখন আমি লাড়াচাড়া দিমু, লাড়াচাড়া দিয়ে তারপরে তো মশলাটা ভাজা ভাজা হয়ে গেলে পরে তারপরে আমি জল দিমু, জল দিয়া তরকারিটা বানাইমু। দেখতে থাকো বন্ধুরা আমার তরকারিটা কীরকম হয় বানানি, দেখতে কিন্তু খুব লাল হয়েছে, কিন্তু জাল হইব, কিন্তু এমন জাল হইতো না, লঙ্কার গুঁড়া তো একদম দেখতে খুব লাল লাগে, এটা লাগে দেখা যায় লাল হয়েছে, কিন্তু জাল হইতো হইতো না। তখন আমি জল দিলে এরম তরকারি খুব একটা জলও দিতাম না, এখানে বেশি ডিম দিয়ে জল দিলে ভাল লাগতো না, একটু শুকনা শুকনা ভাব করবো। তখন কালারটা কত সুন্দর হয়েছে, ভাল লাগে দেখতে, কি সুন্দর। এখন হালটা একটু সিদ্ধ হইব, তারপরে সিদ্ধ হওয়ার পরে ডিম দিমু, দিয়ে তারপরে গিয়া তরকারিটা নামাইমু, নামাইয়া দেখাই মধ্যে দেখো এদিকে লতাও হয়ে গেছে গিয়া রান্না করা, লতা নামাইয়া দেখাইয়া বন্ধুরা কই দেখো কালারটা কীরকম হয়েছে, এটা লাগে। তখন এদিকে আমার নাতি বইছে, বইয়া টিভি দেখে দেখিয়ে দেখে খেলের, আর এদিকে টিভি দেখে। দেখো আর বাইরে দিকে কি আরে রোদ উঠছে, আমি স্নান করিয়া আইছি, আইয়া এখন কাপড়টা মেলিয়া দিয়া ওই কাপড়টা মেলিয়া দিলে তারপরে আমি ঠাকুর দিমু। এদের আজকে একটু দেরি হয়েছে ঠাকুর দিতে, দেখো আমি ঠাকুর ঘরে ঢুকে গেছি, সেখানে ঠাকুরের ঘরে আজকে সব কিছু পরিষ্কার করতে লাগবো, বৃহস্পতিবার লোকের গটুট বদলাইতে লাগবো। আমি ঠাকুর ঘরে ঢুকে সব বাসন টাসন মাজিলে আর মাজিয়া তারপরে ঠাকুর দিয়ে বাইরে। দেখো বন্ধুরা আমি এখন রেডি হয়েছে, আমি বাইরে হইতাম, এখন কই যাইমু বন্ধুরা দেখতে থাকবা কই কই আমি যাই। আর দেখো বন্ধুরা এখন আমি টুকটুকিয়ে উঠিয়ে আমি যাই আর এখন রাস্তার মধ্যে দেখো কীরকম রৌদ্র উঠছে, তো করতে বাইরেও টুকটুকি বাইরেছি, অত অসুবিধা হয়েছে না, এখানে রৌদ্রটা অত লাগছে না, আমি তো ছাতা উতা কিছু নিছি না, কিন্তু টুকটুকি হওয়ায় অত রৌদ্র লাগছে না। আমি টুকটুকি দেখো আমি এখনো যাই আর দেখো বন্ধুরা কতটুকু জায়গা বাহার থেকে যাইতে লাগে টুকটুকিয়ে মেইন রোডে দেখো যাইয়া। দেখো আমরা এখন টুকটুকিতে নামিয়ে গেছি গিয়া, নামিয়া দেখো টুকটুকি ভাড়া দিয়া। দেখো বন্ধুরা, আমি কত বড় একটা দোকানে গেছি, দোকান থেকে কি কি কিনছি বন্ধুরা দেখাইমু এমনি, তখন আর দেখাইছি না। তখন দোকানটা দিয়ে আমি ঢুকলাম, কত বড় একটা দোকান, বিভিন্ন রকমের জিনিস আছে, দেখতে খুবই ভালো লাগে। দেখি আমি গিয়া কি কি দেখতে পারি, কি কি লইতে পারি। দেখো কত বড় দোকানটা, ভিতরে তো বেজান বড় দোকান। দেখো দোকানে গিয়ে আমি ঢুকলাম, দেখি কি কি লই আমি বন্ধুরা এমনি দেখাইমু আমি কি কি লই আর কি কি না। বন্ধুরা দেখতে থাকিও আমার ভিডিওটা। দেখো জিনিস লইয়া আমি বাসাত আই গেছি গিয়া, গল্লির মুখও রয়েছি এখনো। দেখো আমি আই আর গিয়া করো জিনিসটা লইছি, লইয়া আমি আইয়া দেখো এখন দুপুরে হয়ে গেছে, আমার সবে খানি দিছি, এদিকে আমার কর্তা হয়ে গেছে, খানি দিলেছি ভাত, আমরাও ভাত খাইলাম। খানা একটু দেরি হয়েছে, আমরা আজকে খাইতে খাইতে খানে আমি বাইরে গেছিলাম, এটা খাইতে।
বন্ধুরা দেখো, দুপুরে আমি কই গেছিলাম, এমনি তো দেখছো আমি কই গেছি, কিতা আনছি কিতা না, এমনিও অন্য ব্লগও দেখাইমু বন্ধুরা। আজকে আর এই ব্লগও আর দেখাইতে পারি না। আর ভিডিওটা ওখানেও শেষ করাম। শুভরাত্রি, ভালো থাকিও, সুস্থ থাকিও।
Audio Jungle.